Hello guys, welcome back to Rokan Anik channel. আমি আবারও চলে এসেছি আপনাদের সকলের প্রিয় রোকন অনিক। আজ আমি এসেছি ২৩৮ বছরের গৌরব উজ্জ্বল ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এক জমিদার বাড়ি, যা ইটাকুমারী জমিদার বাড়ি। এখন স্মৃতিচিহ্ন হতে বসেছে। বছরের পর বছর ধরে করা হয়নি কোনো সংস্কার, অথচ এই জমিদার বাড়ি থেকে সূচনা হয়েছিল ঐতিহাসিক প্রজা বিদ্রোহের। সো ভিউয়ার্স, আজ আমরা সারাদিন থাকবো হচ্ছে ইটাকুমারী জমিদার বাড়িতে এবং এই জমিদার বাড়ির বিভিন্ন দিক নির্দেশনাগুলি ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাবো। সো ভিউয়ার্স, আমার সঙ্গে থাকুন এবং আমার পাশে থাকুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি চেপে দিবেন, যেন পরবর্তী ভিডিওটি নোটিফিকেশন আকারে আপনারা পেতে পারেন।
ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমি দেখাবো যে এই জমিদার বাড়িতে একটি গুপ্ত সিঁড়ি ছিল, যে এই সিঁড়ি দিয়ে চাইলে হচ্ছে যে কেউ পালিয়ে অথবা হচ্ছে নিজেকে রক্ষা করার জন্য অবস্থান করতে পারতেন। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাবো সেই গুপ্ত সিঁড়িটি। চলুন আমরা সিঁড়িটি দেখি।
বাংলার পথঘাট আর দ্বীপান্তর পেরিয়ে যাচ্ছে আজ অনেক দূরে। শীতের খুব সকালে ঘুম ভেঙে গেল। যার নেশা প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানো, তাকে কি আর ঘরে আটকে রাখা যায়? ভিউয়ার্স, খুব সকালবেলা রওনা হয়ে গেলাম ঐতিহাসিক এক স্থাপনা দেখব বলে। তাই তো রওনা শুরু করে দিলাম আমরা কয়েকজনা মিলে। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি খ্যাত দেশ আমাদেরই বাংলাদেশ। এদেশে জন্মগ্রহণ করাটাও একটা পুণ্যের ব্যাপার। তাই তো সুফিয়া কামাল তার জন্মেছি এই দেশে কবিতার মাধ্যমে বলে গেছেন, অনেক কথার গুঞ্জন শুনি, অনেক গানের সুর, সবচেয়ে ভালো লাগে যে আমার মাগুডাক সুমধুর। আমার দেশের মাঠের মাটিতে বিষান দুপুর বেলা, ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সুরলয়ে করে খেলা। মুক্ত আকাশে মুক্ত মনের সেই গান চলে ভেসে, জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা, এই বাংলার নদীগিরি বনে বাঁচিয়া মরিতে আসা। শত সন্তান সাত করে এর ধুলিমাখি সারা গায়, বড় গৌরবে মাথা উঁচু করি মানুষ হতে চায়। গ্রাম বাংলার অপরূপ দৃশ্য দেখতে দেখতে ভিউয়ার্স, আমরা বেশ অনেকখানি পথ চলে আসলাম। আজ আমরা যাচ্ছি গ্রামের গহীনে এক ভৌতিক জমিদার বাড়ি দেখার জন্য।
ভিউয়ার্স, পৃথিবীর সব ঘুঘু ডাকিতেছে হিজলের বনে, পৃথিবীর সব রূপ লেগে আছে ঘাসে, পৃথিবীর সব প্রেম আমাদের দুজনার মনে, আকাশ ছড়াই আছে শান্তি হয়ে আকাশে। ভিউয়ার্স, আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। গ্রামীণ জনপদ, চারপাশে সবুজের সমারোহ, কাঁচা পাকা রাস্তা, কাঁচা রাস্তা দিয়ে যাওয়ার সময় মাটির যে সুঘ্রাণ তা আমাকে বিমোহিত করছে। ভিউয়ার্স, এরকম একটি পরিবেশে আপনারা না আসলে কখনোই অনুমান করতে পারবেন না যে মাটির ঘ্রাণ কত শক্তিশালী।
ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের রংপুর জেলার pirgacha উপজেলার অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যেটি নাম হচ্ছে ইটাকুমারী জমিদার বাড়ি। ভিউয়ার্স, আমরা যদি বলতে চাই এই ইটাকুমারী জমিদার বাড়ির ইতিহাস, তাহলে এইভাবে বলা চলে যে পুরো ভারতবর্ষের মধ্যে এই ইটাকুমারী এলাকাটি উন্নত শিক্ষা ও সংস্কৃতিময় এলাকা ছিল, তাই এটিকে অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ হিসেবে আখ্যায়িত করা হয়। ইটাকুমারী জমিদার বাড়িটি ছিলেন রাজা রঘুনাথ চন্দ্র রায়, যিনি রাজা শিবচন্দ্র রায়ের পিতা। তিনি এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা করেন। তার ছেলে শিবচন্দ্র রায় এই জমিদার বাড়ি থেকে রংপুর কৃষি প্রজা বিদ্রোহ পরিচালনা করেন। তার সাথে একই উপজেলায় মন্থনা জমিদার বাড়ি জমিদার দেবী চৌধুরানীও উক্ত কৃষি প্রজা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তীতে তারা উভয় ব্রিটিশ সরকারের গুলিতে মৃত্যুবরণ করেন। 1783 সালে রংপুরের ঐতিহাসিক প্রজা বিদ্রোহী ইটাকুমারী রাজা শিবচন্দ্র বাড়ি থেকে সংগঠিত হয়েছিল। 1783 সালে ব্রিটিশ বিরোধী শিবচন্দ্র ও দেবী চৌধুরানী প্রজা বিদ্রোহের নেতৃত্বে দিয়ে দেবী সিংহের অত্যাচার থেকে রংপুরের কৃষক প্রজাদের রক্ষা করেছিলেন। ইটাকুমারী জমিদার বাড়িটি ছিল তৎকালীন অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ। শিক্ষা সংস্কৃতি বাতিঘর হিসেবে ইটাকুমারীর খ্যাতি গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল।
এছাড়াও এখানে রাজা শিবচন্দ্রের নামে সুনামধন্য একটি কলেজ রয়েছে। এছাড়াও জমিদার বাড়ি, মন্দির, বিশালাকার পুকুর ও অন্যান্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনও রয়েছে। ভিউয়ার্স, আপনারা আমার সঙ্গে থাকুন এবং সারাটা বেলা হচ্ছে আমরা আজ আপনাদেরকে হচ্ছে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনাগুলি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এবং এই বাড়িটি একটি ভৌতিক বাড়িতে পরিণত হয়েছে, যা আপনারা রীতিমতো অবাক এবং ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করবে। ভিউয়ার্স, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ভিউয়ার্স, আমরা আপনাদেরকে হচ্ছে পাখির চোখে হচ্ছে এই জমিদার বাড়িটি দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা একটা বিপর্যয়ের মধ্যে পড়ে যাই। আমাদের যে ড্রোনটি ছিল, ড্রোনটি আমরা উড়ানোর কিছুক্ষণ পরে হচ্ছে এটি গাছের সাথে হচ্ছে বাধাগ্রস্ত হয়ে এটা ক্র্যাশ করে। তো এটা আর আমাদের হয়ে ওঠেনি। স্থানীয় মানুষজনের কাছ থেকে শোনা গিয়েছে যে বেশ কয়েক বছর আগেও এখানে প্রতি সপ্তাহে হাটবার বসতো, যে হাটবারের নাম ছিল বাবুরহাট, এবং এই হাটে হাজার হাজার মানুষের সমাগম হতো। কিন্তু কালের বিবর্তনে সেই হাটটিও আজকে জৌলুস হারিয়েছে। ধ্বংসের পথে ২৩৮ বছরের ইটাকুমারী জমিদার বাড়ি। খোলা মাঠ, নেই কোনো সীমানা প্রাচীর, যেন গরু ছাগলের চারণভূমি। সবকিছু উন্মুক্ত। জমিদার বাড়ির দেয়াল থেকে খসে পড়ছে ইট বালু। ভঙ্গুর দেয়াল জুড়ে লতাপাতা বেয়ে উঠছে। ইতিহাসের সাক্ষী ইটাকুমারী জমিদার দর্শনে যে যার মতো আসছেন, দেখছেন আর ফিরে যাচ্ছেন। ফেরার পথে আক্ষেপ করছেন ধ্বংসাবশেষ দেখে। রংপুরের pirgacha য় থাকা গৌরব উজ্জ্বল ইতিহাসের সাক্ষী ইটাকুমারী জমিদার বাড়িটি এখন স্মৃতিচিহ্ন হতে বসেছে। বছরের পর বছর ধরে করা হয়নি কোনো সংস্কার, অথচ এই জমিদার বাড়ি থেকে সূচনা হয়েছিল ঐতিহাসিক প্রজা বিদ্রোহের। ২৩৮ বছর আগে ইট সুরকি দিয়ে গড়া ইটাকুমারী জমিদার বাড়িটি এখন জরাজীর্ণ। অনেক আগে এই বাড়ির মূল্যবান সামগ্রী বেহাত হয়েছে। স্থানীয় প্রভাবশালীরা দখলে নিয়েছে জমি জমা। বর্তমানে স্মৃতিচিহ্ন হিসাবে ধ্বংসের দ্বারপ্রান্তে থাকা জমিদার বাড়ি, মন্দির ও পুকুরটি রয়েছে প্রত্নতান্ত্রিক নিদর্শন হিসেবে।
ভিউয়ার্স, রাজপ্রাসাদের বাইরের অংশ দেখলাম, এবার চলুন দেখা যাক ভিতরে কি রয়েছে। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে হচ্ছে একটি ছোট্ট কোটরে ঢুকেছি। কোটরে ঢোকার সাথে সাথে হচ্ছে আমার কেমন যেন একটা অনুভূতি হচ্ছে, পুরো শরীর জুড়ে হচ্ছে একটা ছমছম অনুভূতি আমি পাচ্ছি। আমার গায়ের মধ্যে হচ্ছে রোমহর্ষক একটি ঘটনা ঘটছে। ভিউয়ার্স, দেখতে থাকুন, খুবই হচ্ছে ভৌতিক একটা ব্যাপার। ভিউয়ার্স, প্রায় 200 থেকে 300 বছর আগের পুরাতন একটি নিদর্শনা, যা কালের বিবর্তনে এখনো স্মৃতিস্তম্ভ হিসেবে দাঁড়িয়ে আছে। এই গাছগুলোকে দেখতে বোঝা যায় তাদের মাঝে কত স্মৃতি জড়িয়ে আছে। আর এটাও বোঝা যায় যে তৎকালীন আমলের যে জমিদাররা ছিল তারা কত শৌখিনতার সাথে রাজপ্রাসাদটা তৈরি করেছে। ভিউয়ার্স, চলুন আমরা এখন মূল ফটকের দিকে যাই। মূল ফটকের ভিতরে কি কি ধরনের কক্ষ ছিল সেই কক্ষগুলি আপনাদের মাঝে তুলে ধরবো এবং ভেতরটা এত বেশি ভৌতিকতা যা রীতিমতো গা ছমছম করে উঠে। ভিউয়ার্স, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন, বিশেষ কিছু আকর্ষণ আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে ছাদের পাটাতন। আপনারা দেখে বুঝতে পেরেছেন যে কত পুরাতন, মানে প্রায় 200-300 বছর আগের যে ঘটনা সেটা দেখে আপনারা অনুমান করতে পারছেন যে এত আগের একটি প্রাচীন নিদর্শন, তারপরেও কিভাবে দিব্যি দাঁড়িয়ে আছে। ভিউয়ার্স, ছাদের পাটাতন সম্পূর্ণ হচ্ছে রড এবং হচ্ছে ইটের হচ্ছে বেষ্টনী দিয়ে হচ্ছে অবস্থান করছে।
ভিউয়ার্স, এখানে বেশ অনেকগুলি কক্ষ রয়েছে। আমরা যদি একটা কক্ষের ভিতর যেতে চাই তো কক্ষগুলি হচ্ছে অবস্থান এরকম, মোটামুটি অনেক বড় কক্ষগুলি। একটি কক্ষ থেকে আরেকটি কক্ষর দূরত্ব খুব একটা বেশি না, কাছাকাছি। এক কক্ষ থেকে আরেক কক্ষ খুব সহজে যাওয়া যায় এবং অনেকগুলি দরজা এবং জানলা দিয়ে অবস্থিত। ভিউয়ার্স, আপনারা দেখছেন ইটাকুমারী জমিদার বাড়ি, যেটি রংপুর জেলার pirgacha উপজেলাতে অবস্থিত। ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমি দেখাবো যে এই জমিদার বাড়িতে একটি গুপ্ত সিঁড়ি ছিল, যে এই সিঁড়ি দিয়ে চাইলে হচ্ছে যে কেউ পালিয়ে অথবা হচ্ছে নিজেকে রক্ষা করার জন্য অবস্থান করতে পারতেন। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাবো সেই গুপ্ত সিঁড়িটি। চলুন আমরা সিঁড়িটি দেখি। ভিউয়ার্স, মোটামুটি অন্ধকারচ্ছন্ন, খুবই গা ছিমছিম অবস্থা। এটা ছিল সেই গুপ্ত সিঁড়ি। এদিক দিয়ে চাইলে হচ্ছে যে কেউ বের হয়ে যেতে পারতো কোনো বিপদ আপদ আসলে। ভিউয়ার্স, কালের বিপরীতে এই জমিদার বাড়ি অনেকটাই জৌলুস হারিয়েছে, তা আপনারা দেখেই বুঝতে পারছেন। ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে নিয়ে যেতে চাচ্ছি এই জমিদার বাড়ির হচ্ছে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কি কি আছে তা আপনাদের মাঝে দেখাবো। ভিউয়ার্স, দ্বিতীয় তলায় যাওয়ার জন্য যে সিঁড়িটি তৎকালীন সময়ে যেহেতু করা এবং খুবই সংকীর্ণ। চলুন আমরা দ্বিতীয় তলায় অবস্থান করি, দেখি দ্বিতীয় তলাতে কি আছে। ভিউয়ার্স, এখানে প্রচুর পরিমাণ দর্শনার্থী আসে, বিশেষ করে বন্ধের দিনগুলিতে এখানে জায়গা পাওয়া যায় না, এত বেশি হচ্ছে মানুষ এখানে আসে।
ভিউয়ার্স, আমরা চলে এসেছি এখন দ্বিতীয় তলাতে। দ্বিতীয় তলাতে এসে আমরা যেটা পেলাম যে প্রথমে একটা বিশাল একটা ছাদ পেলাম এবং এই ছাদের অবস্থান এরকম। সামনে দেখছেন একটা কাঠগোলাপ গাছ, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় কাঠগোলাপ গাছ এর মধ্যে হচ্ছে খ্যাতি পেয়েছে। যে আমাদের বাংলাদেশের স্বনামধন্য একজন ব্যক্তি যে হচ্ছে শাইখ সিরাজ স্যার, এবং শাইখ সিরাজ স্যার কিছুদিন আগে এসে এই কাঠগোলাপের হচ্ছে একটা ডকুমেন্টারি উনি নিয়ে গিয়েছেন। ভিউয়ার্স, আমরা আছি এখন দোতলা ছাদের উপরে এবং এখান থেকে হচ্ছে আরও একটি প্রাসাদ আছে যেটি মানে একতলার মধ্যে হচ্ছে দোতলা করা, এবং এটা হচ্ছে সেটা, এটার এখানে হচ্ছে রাজাদের যে নিরাপত্তার জন্য যে সমস্ত মানুষজন ছিল অথবা তাদের প্রোটেক্ট করার জন্য হচ্ছে যারা ছিলেন তাদের অবস্থান ছিল এখানে। এখান থেকে রাজাকে হচ্ছে প্রোটেক্ট করা হতো। ভিউয়ার্স, দেখতেই পারছেন যে যেহেতু অনেক আগের ছাদের পাটাতন, কিছু কিছু অংশ ভেঙে ভেঙে পড়ছে। তো সরকারের প্রতি হচ্ছে দৃষ্টি আকর্ষণ করছি এরকম একটি জমিদার বাড়িকে খুব অতি সত্বর হচ্ছে সংরক্ষণ করা, কারণ এটা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব। হয়তোবা যদি আমরা এটাকে সঠিকভাবে সংরক্ষণ করতে না পারি, কিছুদিন পরে আমরা এই নিদর্শনগুলি হয়তো দেখতে পাবো না। তো নষ্ট হয়ে যাওয়ার আগে হচ্ছে সংরক্ষণ করা উচিত। ভিউয়ার্স, আমরা হচ্ছে তৃতীয় তলা ছাদে যেতে চাই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই সিঁড়িটি খুবই বিপজ্জনক, যে একটা অংশ হচ্ছে যে রেলি ছিল, রেলিটি অলরেডি ভেঙে গিয়েছে, ভিউয়ার্স, চলুন আমরা আস্তে আস্তে হচ্ছে তৃতীয় তলা ছাদের মধ্যে যাই, সেখানে কি আছে দেখি। খুবই রিস্কি ব্যাপার, দেখুন অলরেডি হচ্ছে এটা আলাদা হয়ে গিয়েছে, তবু আপনাদের সুবিধার জন্য হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু রিস্ক নিয়েই যে আসলে এই নিদর্শনটাই আসলে কীরকম ছিল। ভিউয়ার্স, আমরা তৃতীয় তলা ছাদে চলে এসেছি এবং এখান থেকে যদি ফুটেজটা আপনাদেরকে দেখাই যে এরকম যে মোটামুটি জমিদার বাড়ির যে অংশগুলি আছে, দূর থেকে যত জমি দেখা যাচ্ছে সমস্ত জমিগুলি হচ্ছে জমিদারের বাড়ির। এই সমস্ত জমিগুলি হচ্ছে এই জমিদার বাড়িরই অংশ।
ভিউয়ার্স, দেখছেন আপনারা জমিদার বাড়ির বিশাল এক পুকুর। এক পুকুর বললে ভুল হবে, এখানে 6 থেকে 7টা পুকুর আছে। এই পুকুরগুলো প্রত্যেকটা পুকুর দেখতে এরকমই, এবং এই পুকুরগুলি স্থানীয় মানুষরা হচ্ছে দখল করে তারা মাছ চাষাবাদ করে। হাঁসের পালগুলি আপন গতিতে হচ্ছে খেলা করছে।
ভিউয়ার্স, আমরা যেহেতু তৃতীয় তলা ছাদের উপর ছিলাম, ভিউয়ার্স বেশিক্ষণ আমরা থাকতে চাচ্ছি না, কারণ হচ্ছে এই জায়গাটা একটু ঝুঁকিপূর্ণ। আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য হচ্ছে আমরা উপরে উঠেছিলাম। ভিউয়ার্স, আমরা এখান থেকে এখন নামবো। ভিউয়ার্স, আমরা এই সিঁড়ি দিয়ে উঠেছিলাম। আমি যদি নামার সিঁড়িটা দেখাই যে কতটুকু হচ্ছে সংকীর্ণ এবং হচ্ছে ঢালু এবং খুব রিস্কি নিয়ে হচ্ছে আমি নামছি, বেশ অনেকটা উঁচু।
ভিউয়ার্স, এখন আমরা অবস্থান করছি রাজপ্রাসাদের একেবারে ভিতরের অংশে। মূল ফটক থেকে বের হয়ে এবং হচ্ছে পিছনের সাইডে যদি চলে যায় তাহলে বিশাল জায়গা জুড়ে হচ্ছে রাজভবনগুলি দাঁড়িয়ে আছে জরাজীর্ণভাবে। বেশ কিছু রাজপ্রাসাদ এখন ভঙ্গুর হয়ে গিয়েছে, যেখানে হচ্ছে গরু ছাগলের হচ্ছে অরণ্যের আবর্তন। ভিউয়ার্স, এরকম একটা রাজবাড়িতে ঘুরে আসার যে অভিজ্ঞতা তা আপনাদের মাঝে অভিব্যক্ত করলাম।
ভিউয়ার্স, আজ আমরা বিদায় নিচ্ছি। হয়তোবা পরবর্তীতে আপনাদেরকে আরও কোনো দর্শনীয় স্থানে আমরা নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন এবং হচ্ছে আমার চ্যানেলকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার করে দিন। আশা করি আপনারা রোকন অনিকের সাথেই থাকবেন, রোকন অনিক ব্লগের সাথেই থাকবেন এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও।